স্বাগত জানাই GURU TUTORIAL ইউটিউব চ্যানেলে। আজকে তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকের ভূগোল বিষয়ের দ্বিতীয় অধ্যায় এমসিকিউ এবং SAQ সাজেশান নিয়ে চলে এসেছি। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে এই সাজেশান তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL সাজেশানের পক্ষ থেকে। ইতিপূর্বে তোমরা ভূগোল বিষয়ের পূর্বের অধ্যায়গুলি সাজেশান পেয়েছো, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের বড় প্রশ্ন, তৃতীয় অধ্যায়ের বড় প্রশ্ন। এছাড়া বিভিন্ন বিষয়ে সাজেশানের প্লেলিস্ট লিঙ্কগুলি রয়েছে আমার ইউটিউব চ্যানেলে। যদি কোনো ছাত্রছাত্রী না দেখে থাকো অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে ভিডিওর লিঙ্ক থাকবে। আর যদি কোনো বিষয়ে সাজেশানের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো, মোস্ট ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরেছি, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন আসবে। ভূগোল বিষয়ের দ্বিতীয় অধ্যায়। দেখো, এক নম্বর প্রশ্ন, ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের ধারণাটি প্রকাশ করেন কত সালে? না আঠারোশো নিরানব্বই সালে। দু নম্বর প্রশ্ন, একটি ভূমিরূপের নির্দিষ্ট জীবন ইতিহাস আছে, এই বিখ্যাত উক্তিটি করেন কে? না ডাব্লু এম ডেভিস। তিন নম্বর, ডেভিসের ক্ষয়চক্রের মতবাদটি পর্ব সংখ্যা কয়টি? না তিনটি পর্ব। চার নম্বর প্রশ্ন, ভূমিরূপমূলক গঠন প্রক্রিয়া ও পর্যায়ের ফলশ্রুতি এই ধারণাটির প্রবক্তা করেন কে? উত্তর ডাব্লু পেঙ্ক। পাঁচ নম্বর প্রশ্ন, মোনাডনক গঠিত হয় কোন অঞ্চলে? না আর্দ্র অঞ্চলে। ছ নম্বর প্রশ্ন, ডেভিসের ক্ষয়চক্র তথ্যে মোনাডনক গঠিত হয় যে পর্যায়ে, কোন পর্যায়ে? না বার্ধক্য পর্যায়ে। তিনটি পর্যায়ের মধ্যে বার্ধক্য পর্যায়ে মোনাডনক গঠিত হয়। সাত নম্বর প্রশ্ন, স্বাভাবিক ক্ষয়চক্র তথ্যের প্রবক্তাকে? না ডেভিস মরিস। আট নম্বর প্রশ্ন, পাতন সমতলীকরণ মতবাদটির প্রথম অবতারণা করেন কে? না এল সি কিং। ন নম্বর প্রশ্ন, কোন ভূমিরূপটি পুনর্যৌবন লাভের ফলে গঠিত হয়? না প্লাবনভূমি। দশ নম্বর প্রশ্ন, স্বাভাবিক ক্ষয়চক্রের ব্যাঘাত ঘটার অন্যতম কারণ হলো কি? না নদী ক্ষয় নির্মসীমার পরিবর্তন। এগারো নম্বর প্রশ্ন, নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত হয় না এমন একটি ভূমিরূপ কি? না মোনাডনক। বারো নম্বর প্রশ্ন, ক্ষয়চক্র বলতে কি বোঝো? কোনো ভূভাগের উত্থান ও ক্ষয় সাধনের প্রক্রিয়াটি চক্রাকারে আবর্তিত হলে সেই প্রক্রিয়াকে ক্ষয়চক্র বলা হয়। অবশ্যই উপস্থাপন করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। বিভিন্ন বিষয়ে এমসিকিউ SAQ সাজেশানগুলো তোমাদের একেবারে বিনামূল্যে পিডিএফ সহকারে তুলে ধরা হয়। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে এবং এই GURU TUTORIAL সাজেশন একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেই গ্রুপে জয়েন হয়ে যাবে। বিভিন্ন লেটেস্ট নিউজ, চাকরির পরীক্ষার খবর সব কিছু সেখানে তুলে ধরা হয়। অবশ্যই অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবে। তেরো নম্বর প্রশ্ন, দেখো, স্বাভাবিক ক্ষয়চক্র বলতে কী বোঝো? না স্থলভাগের বেশিরভাগ স্থানের ভূমিরূপ নদীর মাধ্যমে গঠিত ও পরিবর্তিত হয় বলে নদীর দ্বারা সম্পূর্ণ ক্ষয়চক্রকে স্বাভাবিক ক্ষয়চক্র বলা হয়।
তা নদীর দ্বারাই গঠিত হবে। চোদ্দ নম্বর প্রশ্ন, ক্ষয়চক্র মতবাদটি কে প্রবর্তন করেন? না, আমরা সবাই জানি, পূর্বে পেয়েছি, আমেরিকান ভূবিজ্ঞানী উইলিয়ামস মরিস ডেভিস আঠারোশো নিরানব্বই সালে সালে ক্ষয়চক্র মতবাদটি প্রবর্তন করেন। পনেরো নম্বর প্রশ্ন, সমপ্রায় ভূমি কাকে বলে? না, স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে নদী কার্যের ফলে অনুচ্চ টিলা সহকারে যে বৈচিত্র্যহীন সমভূমি সৃষ্টি হয় তাকে সমপ্রায় ভূমি বলে। খরস্রোত কাকে বলে? না, নদীর স্বাভাবিক গতির তুলনায় একটু বেশি গতিতে সিঁড়ির মতো ছোট ছোট ধাপে নিচে নেমে এলে তাকে খরস্রোত বলা হয়। সতেরো নম্বর প্রশ্ন দেখো, মোনাডনক কি? না, স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে সমপ্রায় ভূমির ওপরের অপেক্ষকৃত কঠিন শিলা গঠিত বা কম ক্ষয়প্রাপ্ত স্বল্প উঁচু ঢিপির মতন অবশিষ্ট পাড়গুলিকে মোনাডনক বলে। আঠারো নম্বর প্রশ্ন, স্বাভাবিক ক্ষয়চক্রের কোন পর্যায়ে নদীগ্রাস ঘটে? না, একেবারে যৌবন পর্যায়ে নদীগ্রাস ঘটে। উনিশ নম্বর প্রশ্ন, ডেভিসের মতে স্বাভাবিক ক্ষয়চক্রের কোন পর্যায়ে ভূমির উত্থান স্তব্ধ হয়ে যায়? না, একেবারে যৌবন পর্যায়ে ভূমির উত্থান স্তব্ধ হয়ে যায়। মন্থস্কূপ কি? না, নদীর স্রোতের সঙ্গে বাহিত প্রস্থখণ্ডের আঘাতে নদীর গর্ভে গোলাকার গর্ত সৃষ্টি হলে সেই গর্তকে মন্থস্কূপ বলা হয়। একুশ নম্বর প্রশ্ন, ক্যানিয়ন কি? না, শুষ্ক অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত নদী অন্তত গভীর ও সংকীর্ণ গিরিখাত সৃষ্টি করলে তাকে ক্যানিয়ন বলা হয়। বাইশ নম্বর প্রশ্ন, জলপ্রপাত কাকে বলে? নদীর গতিপথে জলপ্রবাহে আকস্মিক লম্বন বা প্রায় উলম্ব পতনকে জলপ্রপাত বলা হয়। তেইশ নম্বর প্রশ্ন, পেডিমেন্ট কিভাবে গঠিত হয়? শুষ্ক মরু অঞ্চলে এর পর্বতের পাদদেশে বায়ু ও জলধারার সম্মিলিত কার্যের ফলে সামান্য ঢালু প্রস্তরময় একটি ভূমিরূপ সৃষ্টি করে, তাকে পেডিমেন্ট বলা হয়। চব্বিশ নম্বর প্রশ্ন, পর্যায়িত ঢাল কি? না, নদী প্রবাহের পথে যে ঢাল বরাবর ক্ষয় ও বহন ও সঞ্চয়ের মাধ্যমে সামঞ্জস্য তৈরি হয় তখন তাকে পর্যায়িত ঢাল বলা হয়। অবশ্যই এই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো উপস্থাপন করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। অবশ্যই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে, আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি সবাই ডাউনলোড করে পড়াশোনা করবে। দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, ইনসেলবার্জের এর নামকরণ করেন কে? না, ইনসেলবার্জ নামকরণ করেন এস প্যাসাজ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, শুষ্ক ক্ষয়চক্র অঞ্চলে অবশিষ্ট টিলা কী নামে পরিচিত? না, ইনসেলবার্জ নামে পরিচিত। সাতাশ নম্বর প্রশ্ন, পেডিমেন্ট কাকে বলে? পর্বতের পাদদেশে ঢালের ঊর্ধ্বাংশে অবস্থিত বালি এবং পলির দ্বারা ঢাকা অংশটিকে পেডিমেন্ট বলে। আঠাশ নম্বর প্রশ্ন, বাজাদা বলতে কী বোঝো? পাহাড়ের পাদদেশে সমভূমি বা পেডিমেন্টের সম্মুখভাগে যে সঞ্চয়জাত সমভূমি গঠিত হয় তাকে বাজাদা বলা হয়। একেবারে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আর এই কয়েকটি প্রশ্ন অবশ্যই ধৈর্য সহকারে দেখবে।
উনত্রিশ নম্বর প্রশ্ন, পুনর্যৌবন লাভ কখন ঘটে? না ভূ আলোড়নের ফলে ভূভাগের উচ্চতা বৃদ্ধি পেলে অথবা সমুদ্রপৃষ্ঠের পতনের ফলে নদীর নির্মক্ষয় বেড়ে গেলে পুনর্যৌবন লাভ ঘটে। আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ লিঙ্কটি ডাউনলোড করবে এবং অন্যান্য বিষয়ে সাজেশানগুলি রয়েছে অবশ্যই অবশ্যই দেখে নেবে এবং ভূগোলের তো প্রতিটি অধ্যায় কেন্দ্রিক অবজেক্টিভ ও বড় প্রশ্নগুলি রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই প্লেলিস্ট লিঙ্কে গিয়ে দেখবে, সমস্ত ভিডিও একসঙ্গেই পাবে। আর যদি কেউ না পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তিরিশ নম্বর প্রশ্ন, পুনর্জন্ম লাভের ফলে গঠিত নদী উপত্যকায় যে বিন্দুতে প্রবীণ উপত্যকা মিলিত হয় তাকে কি বলা হয়? না দেখো, নদীর পুনর্জীবন লাভের ফলে গঠিত নদীর উপত্যকায় যে বিন্দুতে প্রবীণ উপত্যকা মিলিত হয় তাকে নিক বিন্দু বলা হয়। আবার ঘুরে পড়তে পারে নিক বিন্দু কাকে বলে, এই উত্তরটাই বলবে। একত্রিশ নম্বর প্রশ্ন, নদীগ্রাস কখন ঘটে? না উত্তর, পুনর্জীবন লাভের ফলে নদী যখন মস্তক ক্ষয় করতে থাকে তখন নদীগ্রাস ঘটে। বত্রিশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, নিক বিন্দু কাকে বলে? নদী উপত্যকার পুরাতন ঢাল ও নতুন ঢালের মিলন বা সংযোগ বিন্দুকে নিক বিন্দু বলে। মোস্ট ইম্পর্টেন্ট এই বত্রিশটি, প্রচুর প্রশ্ন রয়েছে টেক্সট এবং সহায়িকায়, সেখান থেকে এই বত্রিশটি প্রশ্ন তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে। হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখান থেকে কমন পাবে। পরীক্ষা দেখে যাও এবং পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানবে কমন আসে কি। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, ধন্যবাদ।